ছি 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 ছি, ঘরদোরের কি অবস্থা! হ্যাঁ, একটা লোকও যদি ঠিক মতো কাজ করে, হ্যাঁ একটা লোকও কাজ করে না। দুলালি, এই দুলালি, দুলালি,
বুবা বা বুবা
ওই যে এসে গেছেন ব্যাবা বুবু। হ্যাঁ রে, ঘরদোরা তো অপরিষ্কার কেন? হ্যাঁ, যবে থেকে গোবিন্দ গেছে তবে থেকে ঘরদোরের এই অবস্থা। একটা লোকও যদি ঠিক মতো কাজ করে, হ্যাঁ বাড়ির অন্যান্য লোকগুলো তারা যেমন পায়ের উপর পা তুলে বসে আছে, তোরাও পায়ের উপর পা তুলে বসে আছিস কেন?
বা বুবা বুবা বুবু।
আবার ব্যাবা বুবু। হ্যাঁ, কাজগুলো ঠিক মতো করতে হবে না? রান্নাঘরে গিয়ে চল, দেখবি চল বাসনে কত এটো, চল আমার সঙ্গে চল।
বুয়া বুবু বুবু বা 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 বু বা বাবা বুবু বুবু
হ্যাঁ, মাইনে দেয়নি?
বা
ওমা, সে কি কথা, বলে আরই যাই বড় বাবাকে, এখনো পর্যন্ত এই লোকগুলোর মাইনে দিল না। ওই একদিনের সুদ সেটাও খাবে, একদিনের সুদটাও তার কাছে গুরুত্বপূর্ণ। আশ্চর্য, মাসের মাঝামাঝি হয়ে গেল, এখনো পর্যন্ত কাজের লোকগুলোকে মাইনে দিল না। কত তারিখ আজকে? হ্যাঁ, আজকেই তো সেই দিন। ওখানে তো আমাকে যেতে হবে, আমাকে যেতেই হবে ওখানে, আমাকে যেতে হবে।
বা বু বা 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 বুবা।
জেলার সাহেব, আসতে পারি?
ও, আপনি এসেছেন? আসুন। আমি জানতাম আপনি আসবেন। তারিখটা দেখেই খেয়াল হয়েছিল আজ আপনি আবার আসবেন।
মানে কোনো খবর পাওয়া গেল?
না
কোনো খবর পাওয়া যায়নি।
না, যায়নি, খবর পাওয়া যাবে না।
দেখুন সন্ধ্যা দেবী, এতগুলো বছর ধরে আপনি মিছিমিছি এখানে আসছেন, কোনো খবর পাওয়া যাবে না। আসলে যে নিজে থেকে ধরা দিতে চায় সে তো ধরা পড়ে, কিন্তু যে ইচ্ছে করে পালিয়ে পালিয়ে বেড়ায় তাকে কি ধরা যায়?
কোনোদিন ঘুরেও আসেনি, এসে জিজ্ঞেসও করেনি নিজের লোকেদের কথা।
ওর আর নিজের লোক বলতে কে আছে আপনি ছাড়া?
আমি ওর নিজের, আমি ওর নিজের, আমি আপন নই, আমি কারোর আপন নই, কারণ কারণ নিজের নই আমি, কারোর আপন।
প্লিজ, এটা অফিস, হ্যাঁ হতে পারে এটা জেলখানা, তবু এখানে এভাবে কাঁদবেন না প্লিজ।
আমার ভুল হয়ে গেছে, আমি আসছি।
শুনুন, আপনার জিনিসগুলো এবার নিয়ে যান, ওগুলো নিতে ও আর আসবে না, কোনোদিনও আসবে না।
আসবে, একদিন না একদিন ঠিক আসবে, অবশ্যই আসবে। ও আসবেই, ও আসবেই।
উনি কে স্যার?
তুমি এখানে নতুন এসেছো, প্রতিবার ঠিক এই দিনটাতে আমি এখানে ফিরে আসি ওনার সঙ্গে কথা বলতে।
কেন
একসময় ওনার একজন খুব প্রিয় জন এখানে ছিল,
জেলখানাতে?
তাকেই খুঁজতে আসে।
কেন? যে প্রিয়জন সে কি ওর কাছে যায়নি?
না, শহরের ভিড়ে হারিয়ে গেছে, কিন্তু ওনার দৃঢ় বিশ্বাস যে একদিন ও ঠিক এখানে ফিরে আসবে, এখান থেকে ঠিকানা নেবে, আর তারপরে একদিন না একদিন ও নিজের বাড়ি ফিরে যাবে।
আসেনি না?
আসেনি, আর আমার ধারণা কোনোদিন আসবেও না। ওই মায়ের কান্নায় কার কি এসে যায়? কত মাই তো কেঁদে যাচ্ছে এইভাবে, কে শুনতে পায় তাদের কান্নার আওয়াজ?
কোথায় গিয়েছিলে? কি হলো? কি হলো? উত্তরটা দাও, কোথায় গিয়েছিলে তুমি এত রাতের বেলায়?
আমি আমি মানে ওই ওই কার্তিক পুজোর আয়োজন করতে, মানে কার্তিক তো ফেলেছে না, তো ফাটাফাটি করে একদম জমিয়ে পুজোটা করতে হবে, বুঝতে পেরেছেন? মানে একটা দায়িত্ব আছে তো আমার।
কি?
হ্যাঁ, মানে ওই বাড়িতে যাতে একটা ফুটফুটে কার্তিক আসে।
এই কথার জালে আমাকে একদম ভুলিও না গোবিন্দ।
কি বলতে চাইছেন?
কোথায় গিয়েছিলে তুমি এত রাতের বেলায়? তুমি কোথায় গিয়েছিলে? পুরো বস্তিতে তোমাকে খোঁজা হয়েছে, কোথাও পাওয়া যায়নি। কোথায় গিয়েছিলে? আমি, মালুদি, পাইলট, খেদিদি, লকাইরা সবাই মিলে তোমাকে বস্তিতে খুঁজেছি, কোথাও পাইনি। এত রাতের বেলায় কোথায় গিয়েছিলে তুমি? বলো কোথায় গিয়েছিলে?
বললাম তো কার্তিক পুজোর আয়োজন করতে গেছিলাম। আর তাছাড়া কি লাভ, কি লাভ আমাকে খুঁজে? কেন খুঁজছেন? আমার আর আপনার কন্ট্রাকচুয়াল ম্যারেজ হয়েছে, শর্তের বিয়ে, আর তো মাত্র 8-9 মাস বাকি। তারপর আপনি আপনার রাস্তায় আর আমি আমার রাস্তায়। আর আর আমি আপনার স্বামী হতে পারি, কিন্তু তার মানে এই নয় যে আমি আপনাকে সমস্ত রকম কৈফিয়ত দেব।
দিতে হবে, সমস্ত কৈফিয়ত তোমাকে দিতে হবে।
মানে
মানে যতদিন আমি তোমার স্ত্রী ততদিন তোমাকে সব কৈফিয়ত দিতে হবে mister Gobinda. And don't forget, তুমি শুধু আমার কন্ট্রাক্টের বর্ণ, তুমি বাড়ির চাকর, তাই মনিবকে তোমায় বলে যেতে হবে। তুমি কে? তুমি জানো এগুলোর সাথে কার সম্পর্ক আছে? তুমি জানো? তুমি জানো এগুলো দেখলে কার কথা মনে পড়ে যায়? তুমি জানো? তুমি জানো গোবিন্দ?
কার কথা, কার কথা মনে পড়ে?
এগুলো দেখলে আমার,
হ্যাঁ বলুন, বলুন না ডালিমণি, বলুন।
এগুলো দেখলে আমার।
Hey, dance with ভজগোবিন্দ।